বন্ধুরা, চলে এলাম ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে আরেকটি 100 ওয়াট মেশিন রেডি হলো, ঠিক আছে। তো এটা আমাদের 24-0-24 5 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার আছে, এখানে 35 ভোল্ট, 4700 MFD, দুখানা কন্ডেন্সার আছে, যেটা আমাদের পিওর মানে মেন ফিল্টার। এটা পিওর ডিসি হয়ে এখান থেকে বোর্ডে যাচ্ছে, ঠিক আছে। এটা 521943, এটা আমাদের 521943 ট্রানজিস্টারের বোর্ড আছে। আর এটা আমাদের হচ্ছে বেস টেবল বোর্ড, ঠিক আছে। এটা আমাদের LM324 base table board. আর নিচেরটা আমাদের ইকো বোর্ড আছে, ঠিক আছে। এটা মাইক্রো, এই যে ইকোর, এটা মাইক্রোফোন মানে কারোকে গান হবে। এটা বেস, এটা টোন, এটা মাস্টার ভলিউম, এই এটা মাস্টার ভলিউম। আর এটা হচ্ছে আমাদের এই যে ইকোর ভলিউম, আর এটা হচ্ছে ইকো, ঠিক আছে। এটা ইকো। তো আমি গান করেও দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে আমাদের 10টা লাইট আছে, বার গ্রাফ মোড। এই যে লাইটিংয়ের বোর্ড, ছোট্ট করে একেবারে একটা আঙুলের সমান, এই যে একটা আঙুলের মধ্যে ছোটো বোর্ডে গেঁথে দিয়েছি। ভিতরের কাজ দেখে নাও, একেবারে কোনো কিছু খামতি পাবে না। আর এখানে আমরা একটা 750 মিলি অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার দিয়েছি, যাতে আমাদের এই বেস টেবিল, এই ইকো বোর্ডটা আর লাইটিংয়ের বোর্ডটা আর ব্লুটুথ বোর্ডটা চলে। আর দেখো আমরা সব জায়গায় ছোটো ছোটো ফিল্টার করে দিয়েছি, মানে কোনো কিছু মানে কোনো লুপ ঝালাই করা বা কিছু ওরকম কিছু না, সব কিছু টাই দিয়ে মেরে একেবারে ফিনিশিং করে দেখে নাও বন্ধুরা। আর যা এখানে তার ব্যবহার করেছি, এগুলো যে তারগুলো ব্যবহার করা আছে, এগুলো মানে একটা এক ঘোড়ার মোটর পর্যন্ত চালাতে পারবে, এতটা শক্তি আছে এই তারের। তো সেই তার দিয়ে স্পিকারের তার আর পাওয়ার তার করা হয়েছে। আর এই অডিও তারগুলো এমনি তার দিয়ে করলে কোনো অসুবিধা হবে না। তো আজকে বেশি কথা বলতে চাই না। আর এটা আমাদের সুইচটা দেখে নাও একটু ভালো করে দেখো, এটা দামি সুইচ, কোনো কোমা সুইচ কিছু ব্যবহার করিনি। এই যে এটা লাইটের বার গ্রাফ মোডের, এটা ইকোর মাইক্রোফোনের জ্যাকের কর্ড, অক্স এরিয়া। তো বেশি কথা বলছি না, আমি গান চালিয়ে দিচ্ছি। আর এটা যাচ্ছে মদনপুর, নদিয়া মদনপুর, মদনপুর থেকে দাদা নিতে এসছে। তো গান চালিয়ে দাও দাদা।
DJ MT, DJ MT. Download from djsongi.in.
আর বন্ধুরা এতে লোড দেওয়া আছে 350 ওয়াট মোড, ঠিক আছে, 12 ইঞ্চি 200 আর 150। তো দেখো কেমন বাজছে।
আমাদের ঘোরা।
বন্ধুরা, যার মেশিন সে কিছু বলতে চায় শুনুন, বল।
আমার বাড়ি হচ্ছে মদনপুর, নদিয়া মদনপুর গ্রাম, বিরোহীর দিকে যেতে। তা আমি এই দাদার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমি এখানে এসেছি। তা খুবই ভালো লাগলো। উনি আমাকে এখানে বসিয়ে রেখে, মানে কালকে এসেছিলাম, এসে আমাকে বললো কবে দিতে হবে। আমি বললাম দাদা আমার কালকের মধ্যে দিতে হবে। তা উনি বলছে যে কালকে দেবো, কিন্তু কালকে বিকালে আসতে হবে। আমি বললাম ঠিক আছে, বিকালেও আমি আসবো, অসুবিধা নেই। কিন্তু একদিনের মধ্যে যে পসিবল এমনভাবে যে তৈরি করলো, এটা খুবই আমার ভালো লাগছে। আর আপনারা ভিডিও দেখুন, আরও ভালো লাগবে। আর এইভাবে আমার মনে হয় না কেউ তৈরি করে দেবে, ঠিক আছে, শান্তিপুরে। তা আমি ওনার প্রথমে একটা ভিডিও দেখে আমি বুঝতে পেরেছিলাম, সেইটা দেখেই কিন্তু আমি এসেছি। অন্য কোনো ভিডিও আমি দেখিনি, একটাই ভিডিও দেখেছিলাম, ওটাও আমার মতো একজন হয়তো কেউ কিনতে এসেছিলো, সে দেখেছিল। যাক, খুবই ভালো লেগেছে। আর যেসব জিনিসপত্র আমার সঙ্গে কথা হয়েছিল ওইগুলোই দিয়েছে, কোনো ইয়ে হয়নি। ঠিক আছে দাদা, খুবই ভালো।
আর এই যে বন্ধুরা, এই মেশিনটা মানে দাদাটার, আর কালকে এটার ভিডিও ছেড়েছিলাম, দেখে নিয়েছো। এই যে এটার ভিডিও ছেড়েছিলাম, একই সেম মাল দেওয়া, কোনো উল্টো পাল্টা ভুজুং ভাজুং কিছু দেওয়া নেই। লোকে অনেক রকম অনেক কথা বলে, কিন্তু দেখো আমাদের মালের কোয়ালিটি দেখবে, তারপরে মাল নেবে। তো আজকের জন্য এটুকুই। আর যেটা মাইক্রোফোন সিস্টেম, তো সেটা আমি দেখিয়ে দিই। এই যে আমার মাইক্রোফোনের সিস্টেমটা আমি দেখিয়ে দিই।
মাইক্রোফোন তো নেই,
তো আমার মাইক্রোফোন তো নেই, তো বন্ধুরা এটা হচ্ছে আমার মাইক্রোফোন, ঠিক আছে, দেখে নাও, এখান থেকে দেওয়া আছে। তো আমি এখান থেকে ভলিউম তুললাম,
না আমি বাজাচ্ছি।
এই যে, তো এই যে হ্যালো বন্ধুরা।